আপনারা যারা নতুন খামার করবেন আজকের ভিডিওটা তাদের জন্য। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আসি একটা ব্রয়লার খামারে। আমরা আজকে জানাবো একশো পঞ্চাশটা ব্রয়লার মুরগি আমাদের পালন করতে কত খরচ হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমরা খাতা এবং কলম নিয়ে আসি। তো আমরা খাতায় নোট করে রাখছি ব্রয়লার মুরগির বাচ্চা থেকে শুরু করে বিক্রির আগ পর্যন্ত কেমন খরচ হয় একশো পঞ্চাশটা মুরগিতে, তার একটা ধারণা আজকে আমরা দিব। তো আমরা ব্রয়লার মুরগি কিনছি চব্বিশ টাকা করে এক একটা বাচ্চা। একশো পঞ্চাশটা যদি হয় তাহলে দাম আসে তিন হাজার ছয়শো টাকা। বাচ্চাটা কেনার পরে আমাদেরকে কিন্তু অবশ্যই পরিচর্যা ভালোভাবে করতে হবে। আমরা খামারটি যত পরিষ্কার রাখবো তত রোগ ব্যাধি কম হবে, তাই খামার পরিচালনা করতে হবে সুন্দরভাবে, তাহলে আমরা খামার করে লাভবান হতে পারবো। বাচ্চা উঠানোর পরে মূলত এখন আমাদের খরচ হবে খাবার এবং ঔষধের। তো আমরা অলরেডি এই খামারে সাত বস্তা ফিড খাওয়াইছি, তো আরও একটি বস্তা ফিড খাওয়ায়ে আমরা মুরগিগুলা ছেড়ে দেব। তো টোটাল আট বস্তা ফিডের দাম আসতেছে সাতাশ হাজার চল্লিশ টাকা। এক এক বস্তা ফিডের দাম তিন হাজার তিনশো আশি টাকা করে পড়তেছে এবং ঔষধের খরচ মোটামুটি দুই হাজার টাকা মতো পড়ছে। তো আমরা যদি হিসাবটা দেখি, বাচ্চা, খাদ্য, ঔষধ, তাহলে সব মিলায়ে বত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পড়তেছে। তো মোটামুটি হিসাব করলে পঁয়ত্রিশ হাজার টাকার ভিতরে আপনি একশো পঞ্চাশটা মুরগি পালন করতে পারবেন। এখন আপনারা যদি খামার নতুন শুরু করতে চান তাহলে আপনাদের অবশ্যই একটা জায়গা নিয়ে সেখানে একটা শেড তৈরি করতে হবে। এই খামারটা মূলত লম্বায় বারো হাত এবং আড়ে হচ্ছে ছয় হাত নির্মাণ করেছে। তো খামারে যেহেতু আগে থেকেই মুরগি পালন করতেছে, এই জন্য তার খামারের শেড তৈরি করতে আর কোনো খরচ হয়নি। আপনাদের এইটার হিসাব আর দেওয়া হলো না। তো খামারের জায়গা এবং শেড বাদে টোটাল একশো পঞ্চাশটা মুরগি পালন করতে আপনাদের খরচ হবে বত্রিশ হাজার ছয়শো টাকা। তো সব মিলায়ে আপনি পঁয়ত্রিশ হাজার টাকার ভিতরে একশো পঞ্চাশটি মুরগি পালন করতে পারবেন ইনশাল্লাহ। খামার সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, তাহলে মুরগির রোগব্যাধি কম আসবে। এবং পোলট্রি মুরগির ভ্যাকসিন দেওয়া লাগে, তো আপনারা টোটাল পোলট্রি মুরগির কমপক্ষে তিন থেকে চারটা ভ্যাকসিন করাই নেবেন এবং সাথে সবসময় ওষুধ দেওয়ার চেষ্টা করবেন এবং মুরগির উপর লক্ষ্য রাখবেন কখন মুরগির ঝিমাচ্ছে এবং মুরগির লক্ষণ দেখে বোঝার চেষ্টা করবেন যে মুরগির কী হচ্ছে এবং তাৎক্ষণিক সেই চিকিৎসা করলে সেই রোগটা ভালো হয়ে যাবে। দর্শক, যারা নতুন খামার করবেন, দেড়শো মুরগির যদি হিসাব করি আমরা, তাইলে দেড়শো মুরগির টোটাল বাচ্চা, খাবার এবং ঔষধ মিলায়ে খরচ পড়তেছে বত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। তো মোটামুটি আপনার দেড়শো মুরগি যদি পালন করেন তাহলে খরচ আসবে পঁয়ত্রিশ হাজার টাকা।